একসময় রাজপথের মিত্র বিএনপি ও জামায়াত এখন একে অন্যের প্রতিদ্বন্দ্বী। দুই দলই এখন কাছে টানতে চাইছে ইসলামী আন্দোলনকে।
বর্তমানে বাংলাদেশে তৃতীয় শক্তির নাম হচ্ছে ইসলামী আন্দোলন বাংলাদেশ তথা চরমোনাই। হ্যাঁ, ঠিকই শুনতে পাচ্ছেন, ইসলামী আন্দোলন বাংলাদেশকে নিয়ে এখন বর্তমানে জামাত ইসলাম, এদিকে বিএনপি নেতাকর্মীরা টানাটানি শুরু করছে। যতই হোক আমরা সবসময় ইসলামের পক্ষে আছি। যারা ইসলাম নিয়ে থাকে, ইসলামকে ভালোবাসে, ইসলামকে ক্ষমতায় দেখতে চায়, তাদের সাথে আমরা আগেও ছিলাম, এখনো আছি, ভবিষ্যতে থাকবো ইনশাআল্লাহ। তো আর কোনো কথা না, ভিডিওটি আগে পুরো দেখাই আপনাদেরকে, দেখেন তারপর কিছু কথা বলছি।
জোট আর ভোটের খেলায় একে অন্যকে কাছে টানার সময় যেন এখনই। রাজনীতির এই খেলায় কে কখন শত্রু আর কে কখন বন্ধু হয় বলা মুশকিল। একসময় রাজপথের মিত্র বিএনপি ও জামায়াত এখন একে অন্যের প্রতিদ্বন্দ্বী। দুই দলই এখন কাছে টানতে চাইছে ইসলামী আন্দোলনকে। চরমোনাইতে জামায়াতের আমিরের সফরের পর যখন ঐক্যের হাওয়া বইছিল, ঠিক তখনই বিএনপির মহাসচিবের চরমোনাই পীরের সাথে সাক্ষাৎ নতুন সমীকরণ তৈরি করেছে। তবে কি অন্য কিছু হতে চলেছে? মোহাম্মদ সোহাগ বিশ্বাসের রিপোর্টে বিস্তারিত।
শেখ হাসিনার পতনের মধ্য দিয়ে আওয়ামী লীগের দেড় যুগেরও বেশি সময়ের শাসনের অবসান ঘটেছে। এখন অস্তিত্ব সংকটেও আওয়ামী লীগ। আগামী নির্বাচনে অংশ নেয়া নিয়েও আছে ধোঁয়াশা। পরিবর্তিত প্রেক্ষাপটে আওয়ামী লীগ ও জাতীয় পার্টি সংকটে থাকলেও অন্য সব দলেরই এখন বসন্তকাল। বাংলাদেশের সম্ভাব্য জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে ইসলামপন্থী দল হিসেবে পরিচিত ধর্মভিত্তিক দলগুলোকে নিজেদের সাথে রাখার জন্য এক ধরনের টানাটানি শুরু হয়েছে দেশের প্রধান দুই রাজনৈতিক দল বিএনপি ও তাদের সাবেক জোটসঙ্গী জামাতে ইসলামের মধ্যে। ইসলামী আন্দোলনের আমির সৈয়দ মোহাম্মদ রেজাউল করিমের সাথে এক সপ্তাহের ব্যবধানে জামায়াতের আমির ডক্টর শফিকুর রহমান ও বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সাক্ষাতের বিষয়টি রাজনৈতিক অঙ্গনে আলোচনার জন্ম দিয়েছে। আগামী নির্বাচনে এই দলটিকে ট্রাম্প কার্ড হিসেবে মনে করেন অনেকে, যে কারণে দুই দলই চাইছে তাদের সাথে নির্বাচনী জোট করতে। তবে শেখ হাসিনার পতনের পর ইসলামী জোট নিয়ে নিজেদের অবস্থানের কথা জানিয়েছিলেন জামায়াতের আমির ও ইসলামী আন্দোলনের সিনিয়র নায়েবে আমির। তবে তারপর অনেকদিন গেলেও কোনো পদক্ষেপ দেখা যায়নি।
বাস্তবতার প্রয়োজনে সবাই যেহেতু ফিল করছেন, আমরাও ফিল করি। তবে সময় মতোই ইনশাল্লাহ আপনারা দেখতে পারবেন যে আমরা কোন পথে হাঁটি। এখন সবাই অনুভব করছেন যে আগামীর দিনটা এক জালিমের হাত থেকে আরেক জালিমের হাতে যাওয়া উচিত না।
আমরা তো আগেই বলছি, ইসলামিক আমাদের সমমনা দলগুলিকে নিয়ে তো ঐক্য করার চেষ্টা আমরা করতেছি, অব্যাহত আছে এবং আমাদের চেষ্টা থাকবে ইসলামিক দলগুলি ঐক্যবদ্ধভাবে আমরা নির্বাচন অংশগ্রহণ করি।
গত ২১শে জানুয়ারি চরমোনাইতে জামায়াতের আমিরের সফরের পর দুই দলের শীর্ষ নেতারা জানান ইসলামী ঐক্যের কথা, যা রাজনৈতিক অঙ্গনে বেশ আলোচনার তৈরি করেছে।
আমাদের উদ্দেশ্য আল্লাহর জন্য আমরা একত্রিত হয়েছি, এর বাইরে আমাদের কোনো উদ্দেশ্য নেই। আমরা এক আছি তো, আমরা এক আল্লাহ, এক কলিমা, এক রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমরা সবাই বিশ্বাস করি। এই জায়গায় আমাদের মধ্যে কোনো বিভক্তি নেই। জনগণের প্রত্যাশা, এদেশের দেশপ্রেমিক ইসলামী জনতার প্রত্যাশা হচ্ছে যে সব কেন্দ্রে যেন একটা বাক্স থাকে। সুষ্ঠু নির্বাচনের জন্য যে সংস্কার প্রয়োজন সেইটা করে তারপরে নির্বাচন।
আমাদেরকে ইসলামের পক্ষে, দেশের পক্ষে, মানবতার পক্ষে আল্লাহ যেন আমাদেরকে ভালো কাজ করার তৌফিক দান করে। আমরা যেন সবাই একাত্রিত হয়ে এই দেশটা যেন সুন্দরভাবে এবং ইসলামের পক্ষে, মানবতার পক্ষে কাজ করতে পারি, এই তৌফিক যেন আল্লাহ আমাদেরকে দান করে।
একই সপ্তাহের মধ্যে ২৭ জানুয়ারি বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ইসলামী আন্দোলনের আমিরের সঙ্গে দেখা করেন। এরপরই আলোচনায় আসে ইসলামী আন্দোলনের গুরুত্ব নিয়ে। ধারণা করা হয় আগামী নির্বাচনে এই দলটির প্রতি দুই দলেরই আগ্রহ এখন স্পষ্ট। দুই নেতাদের আলোচনার পর ১০টি বিষয়ে ঐক্যমত্যের কথাও জানানো হয়।
ন্যূনতম প্রয়োজনীয় সংস্কার শেষ করে দ্রুত সময়ের মধ্যে সুষ্ঠু গ্রহণযোগ্য নির্বাচনের ব্যবস্থা করা, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি রোধ এবং সকল অধিকার বঞ্চিত মানুষের অধিকার প্রতিষ্ঠা করা, আইন শৃঙ্খলা স্বাভাবিক করে নিয়ে আসার ব্যবস্থা করা। আওয়ামী ফ্যাসিবাদ বিরোধী সকল শক্তি দেশ পুনর্গঠনে ঐক্যবদ্ধভাবে কাজ করবে। প্রশাসনে এখন বিদ্যমান আওয়ামী ফ্যাসিবাদের দোসরদের দ্রুত অপসারণ করা। এই ছিল আমাদের মোটামুটি আলোচনা করে এই বিষয়গুলোতে আমরা মোটামুটি ঐক্যমতে পৌঁছেছি।
এই যৌক্তিক সময়টা আমরা বলেছি 1 থেকে 1.5 বছরের মধ্যে, এরকম একটা কথা আমরা বলেছি। আর 6 মাস তো প্রায় চলেই গেল, আর 1 বছরের মধ্যেই সুন্দর একটা জাতীয় নির্বাচনের ব্যবস্থা করবে, এটাই আসলে মূলত আমাদের কথা।
বিশ্লেষকরা অনেকেই মনে করেন, সামনে যখনই নির্বাচন হোক সেই নির্বাচনে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগের অংশগ্রহণ অনেকটাই অনিশ্চিত। সরকারের উপদেষ্টা মাহফুজ আলম এরই মধ্যে বলেছেন, আওয়ামী লীগের নির্বাচনে অংশ নেয়ার সুযোগ নেই। এমন পরিস্থিতিতে ইসলামপন্থী এন্টি আওয়ামী লীগ হিসাবে পরিচিতরাই ভোটের ময়দানে পরস্পরের প্রতিপক্ষ হবে। আবার আন্দোলনকারী ছাত্রদের দল গঠন হলেও তারাও একই ভোট ব্যাংক দখলের চেষ্টা করবে।
আপনারা পুরো ভিডিও ক্লিপটি দেখলেন। পুরো ভিডিও জুড়ে আপনাদের যদি কোনো মন্তব্য বা অভিযোগ থেকে থাকে কমেন্ট বক্সে লিখে জানাতে পারেন। বিএনপি লোক যারা আছে তারা যখন জামাত ইসলাম গেল চরমোনাইতে, তখন যাওয়ার পর থেকে কিন্তু তাদের মাথা অলরেডি নষ্ট হয়ে গেছে বিএনপির। বিএনপিরা গত কয়েকদিন পর, মানে কয়েকদিন পর পরই তারা বলে কোরআনের সাথে রাজনীতি সম্পর্ক নাই, মৌলবাদীর সাথে এদেশের জনগণ নাই, মৌলবাদীরা ক্ষমতা যেতে পারবে না, বিভিন্ন সময় বিভিন্ন কথা বলবে, যতই বলুক না কেন এখন আবার আইসা আমার আলমদের সাথে আবার এক সমঝোতা করতে চায়। যাই হোক, আমরা কখনোই বাটপারদের সাথে আমরা আগেও ছিলাম না, এখনো নাই, ভবিষ্যতে থাকবো না ইনশাল্লাহ। যারা কোরআনের শাসন চায় তাদের সাথে আমরা আগেও ছিলাম, আছি, ভবিষ্যতে থাকবো ইনশাল্লাহ। কোনো কথা না, ভিডিওটি শেয়ার করবেন। আল্লাহ।